হ্যাঁ গাইস, আপনার কি অনলাইন ইনকাম করতে চান একদম ফ্রিতে? কোনো টাকা পয়সা লাগবে না। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দিব। জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ইউটিউব সাবস্ক্রাইব করা, টেলিগ্রাম জয়েন করা, এগুলো কাজ করে আপনারা দিনে 40 থেকে 50 টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কমেন্টে লিঙ্কটি দিয়ে দেবো, ওখান থেকে ক্লিক করে নেবেন। লিঙ্কটি ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। পর আপনাদের উপর দেখতে পাচ্ছেন ফুল নেম, ফুল নেম দিয়ে দিতে হবে। তো আমি আরিফ ইসলাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের ফোনের জিমেলটি দিতে হবে। তো আমি যে কোনো একটি জিমেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখানে আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে হবে 8 সংখ্যার। তো এইভাবে আপনারা গুনে বা আপনাদের নাম দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এইভাবে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের সিলেক্ট ক্যাটাগরি দিতে হবে। ক্যাটাগরিতে ক্লিক করার পর এখান থেকে আমি বাংলাদেশ দিয়ে দিব। দেওয়ার পর I agree এটাতে ক্লিক করে দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করে দেবেন। তো আমাদের কিন্তু অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখানে সেভ পাসওয়ার্ড দিয়ে দেবেন, তারপর সাইন ইন করে নেবেন। তো একটু লোডিং হচ্ছে, হওয়ার পর আমাদের এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কাজ আছে নিচের দিকে। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি কাজ 2 টাকা, 3 টাকা, এখানে 5 টাকা, এখানে 1 টাকা, 1 টাকা, এরকম অনেক কাজ পেয়ে যাবেন আপনারা আনলিমিটেড। তো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে ক্লিক করলাম, করার পর নিচের দিকে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সতর্কতা দিয়ে দিছে, এগুলো ভুল করলে আপনারা পেমেন্ট পাবেন না। তো এখানে ভালো মতো পড়ে নেবেন আপনাদের। এখানে লিখছে প্রথমে উপর লিঙ্কটি ঢুকে অ্যাপটি ডাউনলোড করবেন, করার পর তাদের রেফার লিঙ্কটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে আপনাদের কাজটি কমপ্লিট। এবং কিছু স্ক্রিনশট নিয়ে জমা দিয়ে দিবেন। তো এইভাবে আপনারা সুন্দর মতো পড়ে নেবেন, পরে কাজটা বুঝে পরে কাজ করবেন। তো নিচে পাচ্ছেন এখানে স্ক্রিনশট জমা দেওয়ার কিছু ফাইল দিয়ে দিছে, এখানে আপনারা জমা দিয়ে দিবেন। পরে নিচে সাবমিট আছে, সাবমিটে ক্লিক করলে আপনাদের কাজটি সাবমিট হয়ে যাবে। তো প্যারা নাই, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে কাজ করবেন। তো একটা কাজ আমি করে দেখাই দিই। তো এখানে করছেন জিমেল ক্রিয়েট, তো এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে লিখছে একটা জিমেল ক্রিয়েট করতে হবে, জিমেল অ্যাকাউন্ট ডিলিট করলে বা পাসওয়ার্ড চেঞ্জ করলে পেমেন্ট পাবেন না। নিচে দেওয়া পাসওয়ার্ড দিয়ে জিমেল খুলতে হবে, আর অবশ্যই জিমেল এর পাসওয়ার্ড দিবেন। এটা জিমেল অবশ্যই অ্যাকাউন্ট আমাকে দেওয়ার আগে আপনার ফোন থেকে লগ আউট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি লেখা দিয়েছে, এখান থেকে আপনারা পড়ে নেবেন। তো এখন পাসওয়ার্ডটি কপি করে নিয়ে তাদেরকে জিমেল অ্যাকাউন্ট খুলে দিব। তো কপি করে পাসওয়ার্ড নিব, নেওয়ার পর এই পাসওয়ার্ডটি দিয়ে তাদেরকে জিমেল অ্যাকাউন্ট খুলে দিতে হবে। আপনারা তো মোটামুটি সবাই জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন, তো আমি তবু দেখিয়ে দিচ্ছি। এখানে ফার্স্ট নেম দিয়ে দেবেন এবং লাস্ট নেম দিয়ে নেক্সট করে দেবেন। দেওয়ার পর এখানে বছর মানে ইয়ার এটা দিয়ে দেবেন, দিয়ে এখানে তারিখ দিয়ে দিবেন। তো এখানে তারিখ দেওয়ার পর এখানে আপনারা মাসটি দিয়ে দিবেন, এখানে জুলাই মাস দিয়ে দিলাম, দিয়ে এখানে নেক্সট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে নিক নেম দুইটি দিয়ে দিছে, তো এখান থেকে আমি একটি দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করে দিব।
তো নেক্সট করে দেওয়ার পর এখানে তাদের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সট করে দেবেন। তো এখানে ফোন নাম্বার স্ক্রিপ্ট করে দেবেন। স্ক্রিপ্ট করার পর এখানে আপনারা ভালো করে একটি স্ক্রিনশট নিয়ে দেবেন। তো আমি একটি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এখান থেকে টান দিয়ে স্ক্রিনশট নেওয়ার পর এখানে নেক্সট করে দেবেন। দিয়ে এখানে I এগ্রিতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইভাবে কিছুক্ষণ লোডিং হবে, হওয়ার পর আপনাদের জিমেলটি ক্রিয়েট হয়ে যাবে। তো ক্রিয়েট হওয়ার পর আপনারা সেই ইনকাম সাইটটিতে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনারা ডিসক্রিপশনে লিখে দেবেন আপনাদের জিমেল এবং পাসওয়ার্ডটি লিখে দিয়ে নিচে ডান লিখে দিবেন। দেওয়ার পর উপরে যাবেন, মানে নিচের দিকে যাবেন, এখানে সাবমিট এটাতে ক্লিক করে দেবেন। তো সাবমিট করে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের সাকসেসফুল দেখাচ্ছে। তো আমাদের পেমেন্ট কি দিয়েছে কি না এখানে আমরা দেখার চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপিল টাস্ক, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং, মানে আমাদের এখন পেন্ডিংয়ে চলছে। কিছুক্ষণ পর আমাদেরকে অ্যাপ্রুভ করে দেবে, মানে টাকাটি দিয়ে দেবে। তো আমরা এখন দেখব কীভাবে উইথড্র দিব এবং উইথড্র কত টাকা হলে দিতে পারবো। তার জন্য আমরা এখানে যাব, এখানে প্রোফাইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে ওয়ালেট এটাতে ক্লিক করে দিবেন। ওয়ালেটে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র হলো 50 সেন্ট, মানে 50 টাকা I think. এখান থেকে আপনার বিকাশ, নগদ, পেয়ার, বাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও দেখে আপনাদের উপকার হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর উইথড্র আপনারা না দিতে পারলে কমেন্টে বলে যান, আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা উইথড্র দেবেন। আবারও বলছি, প্লিজ এই ছোটো ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।